আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রতিবারের মতো চব্বিশ তারিখে আমাদের salary অলরেডি চলে আইছে। সবার হাতে হাতে বেতন তুলে দেওয়া হয়, ম্যানেজার নিজে উপস্থিত থাকে। মালয়েশিয়ান প্রবাসী ইলেকট্রিক্যাল কাজ করি, আমাদের বেতন কার কীরকম আসে সেই তথ্যই আজকে আপনাদেরকে দেব। অনেকেই জানতে চান। একটা কথা মনে রাখবেন, যে যেমন কাজ জানে সে পরিমাণ তার salary আসবে। এখানে কম বেশি হতে পারে, সবাই এক সমান কাজ জানে না। দেখি ইকবাল ভাইয়ের salary কত আসলো। সে গুনতেছে, প্যাকেট থেকে বের করতেছে। পঁয়ষট্টি হাজার টাকা আইছে বাংলা টাকা। তো সানোয়ার ভাই টাকা নেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, উনিও টাকা গুনবে। ওনারটা দেখি কত আইছে, উনি আবার চেক করতেছে। মুকুল ভাইয়ের আইছে বাহাত্তর হাজার টাকা। এখানে ওবায়দুল, সেও প্যাকেট থেকে টাকা বার করতেছে, সাতচল্লিশ হাজার টাকা। মজনু এক বছর আগে আইছে, আগে মালয়েশিয়া থেকে গেছে, ষাট হাজার টাকা ওই salary পাইছে। এখানে সোলাইমানের টাকাটা ওনার হাতে দিয়ে দিল ওর বাতিজা। আবদুল্লাহ প্যাকেট থেকে টাকা বের করে গুনতেছে, উনষাট হাজার টাকা পাইছে salary. মনির ভাই দেখি উনি কত salary পাইছে, একষট্টি হাজার টাকা। হান্নান ভাই দেশে চলে যাইব এই মাসে লাস্ট, উনষাট হাজার পাঁচশো। শহীদুল একষট্টি হাজার। নাসির পঞ্চাশ হাজার। দেলোয়ার সাতষট্টি হাজার। শাইনুর ভাই বাষট্টি হাজার। প্রবাসীদের বেতনের দিন খুশির দিন থাকে, তিন দিন পরে আর এই খুশিটা থাকে না। যে সময় টাকাটা বাংলাদেশে পাঠায় দেয় তখন সে হিসাব করে চলতে হয়, পরিবারে কোনো সমস্যা হলে আবার ঋণ করতে হয়। আসলে আমাদের কষ্টের কোনো শেষ নাই। তারপরও আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আপনাদের দোয়া কামনা করি। রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমরা প্রবাসে জীবনযাপন করি এবং ফ্যামিলি ভালো রাখার জন্য চেষ্টা করি। তো শাহিনের বেতন দেখি কত আইছে, সাতষট্টি হাজার টাকা। সোহেল হলো মুন্সিগঞ্জের, তার salary আইছে চৌষট্টি হাজার টাকা। মিজান ভাই এক একজন এক এক ডিস্ট্রিক্টের, কেউ যশোর, নাটোর, বরিশাল, পাবনা, নারায়ণগঞ্জ, আড়াই হাজার, মুন্সিগঞ্জ। আমরা কিন্তু মিলেমিশে একসাথে কাজ করি, আমাদের মধ্যে ঝগড়া খুব কমই হয়।